বন্ধুরা, আমি রেখা, বহরমপুর ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। আজকের ভিডিওটা আমার বানানোর একদমই ইচ্ছে ছিল না, কিন্তু বিশ্বাস করো কালকে তো ramnavami ছিল, তোমরা সবাই জানো। তো আমি ramnavami র পুজো দিতে গিয়েছিলাম একটা জায়গাতে। তো সেখানে গিয়ে মানে আমার সঙ্গে এমন একটা বাজে কি বলবো, আমার বাজে ঘটনা ঘটে, যেটার কারণে আমার মন কালকে থেকে সত্যিই খুব খারাপ হয়ে আছে। কালকে এত সুন্দর এত ভালো একটা দিন ছিল, পুজো দিতে গিয়ে ওখানে মনটা মানে কালকে থেকে আমার ভীষণ খারাপ হয়ে আছে। আমার একটা কথা হলো গিয়ে, মানে জানি না কেন ভিডিওটা আমি তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি, কিন্তু ইচ্ছে হলো তাই করছি। এটা শুধু যে কালকেই ঘটেছে তেমন নয়, তবে কালকে ঘটনাটা আমার কাছে খুব বাজে লেগেছে বা খুব খারাপ লেগেছে। তো আমি যেখানে মানে গতকালকে পুজো দিতে গিয়েছিলাম ramnavami উপলক্ষে, তো সেখানে কিন্তু যারা দায়িত্বে ছিলেন ওই মন্দিরে, তারা বারবার করে এক কথায় মানে বলে যাচ্ছিলেন যে অন্যান্য বার মানে প্রতিবার যেই তুলনায় ভক্তরা আসেন ওখানে পুজো দিতে, এবার কিন্তু তার মাত্রাটা অনেকটাই ছাড়িয়ে গেছে। তো আপনারা সবাই মানে সহযোগিতা করুন, সহযোগিতা না করলে মানে খুব মুশকিলে পড়ে যাচ্ছি। বিরাট একটা লম্বা লাইন ছিল, তারপরে রোদ গরম, হ্যাঁ, আর লাইনে তো মানে বয়স্ক লোক থেকে শুরু করে সবাই দাঁড়িয়েছিলেন, মানে মানে কি বলবো 60-70 বছরের বৃদ্ধ বৃদ্ধারাও ছিলেন, এমনকি বাচ্চা কোলে নিয়ে মানে 7-8 মাসের বাচ্চা কোলে নিয়েও মায়েরাও বা বাবারাও ওখানে দাঁড়িয়েছিলেন, পুজো দিচ্ছিলেন। সবারই কি হচ্ছিল ওখানে, কষ্ট হচ্ছিল। আমিও ওখানে 3 ঘন্টা দাঁড়িয়ে, তো আমিও দীর্ঘ 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে মন্দিরের ভেতরে প্রবেশ করার সুযোগটা পেয়েছি। ওটা নিয়ে কিন্তু আমার কোনো মানে কি বলবো যে অভিযোগ আছে তেমনটা নয়, কিন্তু ওনারা বারবার মাইকে বলছেন যে এবার ভক্তের মানে আগমন প্রচুর পরিমাণে হয়েছে, ওনারাও বুঝতে পারেনি, বুঝতে পারলে আগে থেকে ওনারা ঠিক ব্যবস্থা নিতেন এর। হ্যাঁ, আর পেছনে যারা লম্বা লাইনে ছিল, মানে আমি তো প্রথমে গিয়ে যখন দাঁড়াই আমি সবার লাস্টে ছিলাম, সবার শেষে, তারপরে আমার পেছনে পরে পরপর পরপর করে এসে দাঁড়াতে শুরু করে। তো অনেকের মুখে ওখানে শুনতে পাচ্ছিলাম একটা কথা যে পাশ দিয়ে সব ঢুকে যাচ্ছে, আমরা লাইনে 3 ঘন্টা দাঁড়িয়ে আছি, 2 ঘন্টা দাঁড়িয়ে আছি, আমরা এখনও মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারছি না। তো এই কথাটা কমিটির লোকের কানে যখন যায় ওখানে, তো ওনারা বলেন যে দেখুন, এই নিয়ে আপনাদের অভিযোগ থাকতেই পারে, কিন্তু আমাদের কিছু এখানে করার নেই। যারা এই মানে তো ওনারা বারবার মাইকে বলছিলেন যে এক্ষেত্রে আমাদের কিছু করার নেই, মানে যারা মানে যেসব ভক্তরা প্রতিদিন ওখানে পুজো দিতে যান, এমনকি মন্দিরের দায়িত্ব প্রায় নিয়ে থাকেন ওখানকার যে ভক্তরা বা স্থানীয়রা যারা কিনা মানে দ্বাদশীর পুরো ভোগটার দায়িত্ব নেয়, এমনকি মন্দিরের ভালো মন্দ সব কিছু দায়িত্ব নেয়, তারা যদি আসেন আর রিকোয়েস্ট করে, আমাদেরকে বাধ্য হয়েই ওনাদেরকে আগে দেওয়া হচ্ছে। এই কথাটাও কিন্তু ওনারা স্বীকার করেছেন, ঠিক আছে। তারপরও কিছু ভক্ত যায়, যেটা হয়, হ্যাঁ আমরা এতক্ষণ দাঁড়িয়ে আছি, অতক্ষণ দাঁড়িয়ে আছি, আমরা কিছুতেই ঢুকতে পারছি না, পাশ দিয়ে সব লোক ঢুকিয়ে দিচ্ছে, হ্যাঁ তো এরকম হচ্ছে। যাই হোক, দিয়ে এবার আমারও কষ্ট হয়েছে খুব, 3 ঘন্টা একটানা লাইনে দাঁড়িয়ে থাকা, তারপরে এই রোদ গরমে সম্ভব না। কিন্তু পুজো দিতে গিয়েছি, সেটা যদি সৎভাবেই না দিই, হ্যাঁ তো আমরা ওখানে পুজো দিতে গিয়েও ওখানেও মানে একটা ঠাকুরের জায়গা, ওখানে মানুষ কিসের জন্য যায়? শান্তি লাভের জন্য, মনের শান্তির জন্য। আমি তো সেটাই মনে করি। আমি কোথাও পুজো দিতে গেলে মনে হলো একটা পরম শান্তি অনুভব করছি। তো সেখানে গিয়েও যদি মানে কি বলবো, আমি তো বলবো চোর ভাই, তোমাদের খারাপ লাগতেই পারে, অসততার মানে অবলম্বন করে যেখানে 60 থেকে 70 বছরের বৃদ্ধ বৃদ্ধারা লাইনে দাঁড়িয়ে থেকে 3-4 ঘন্টা পুজো দিতে পারছে, সেখানে তুমি 40 বছরের একটা মহিলা হয়ে না দাঁড়িয়ে মানে উল্টো দিক থেকে ঢুকে যাচ্ছ, আবার কি মিথ্যাচার করে। আমার সামনে যে দাদাভাই দাঁড়িয়েছিল, উনি যখন ঢুকে যাচ্ছিলেন, বলছে আপনি কোথায় যাচ্ছেন? বলছে আপনি এখানে ছিলেন? বলছে হ্যাঁ আমি তো এখানেই ছিলাম। দিয়ে তখন আমি পেছন থেকে বললাম, আপনি যদি এখানেই থাকেন তাহলে আমি যে এখানে 3 ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি আপনাকে তো একবারও দেখতে পাইনি। বা দাদাভাইও বললো উনি তো আমার পেছনেই দাঁড়িয়ে আছেন 3 ঘন্টা থেকে, কারণ আমরা একই সময় এসে লাইনে। তো সেই মহিলাকে যখন বলা হলো, মানে সবাই ঘিরে ধরলো যে আপনারা যদি এইভাবে মানে নিয়ম উল্লঙ্ঘন করেন তাহলে তো খুব মুশকিল। যেসব ভক্তরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তাদের পক্ষে তো খুবই মুশকিল, বিশেষ করে যারা বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, বিশ্বাস করুন, আর বয়স্ক মহিলা মানে বৃদ্ধাদের। তো বলা হচ্ছে, তো উনি মানে নিজের ভুলটা তো স্বীকার করছেই না, মানে আমি যেহেতু বলেছি আমার উপরে তেড়ে মেরে চলে আসছে। আমি যেহেতু প্রতিবাদটা করেছি, দিয়ে আমাকে ভেতরে দিয়ে বলছে যান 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 যান, আপনি যান, আগে যান, আপনার আগে যাওয়ার দরকার তো, আপনি আগে যান, আমি পেছনে যাচ্ছি। দিয়ে আমি বললাম দেখুন আমার পেছনে যারা দাঁড়িয়ে আছে তারাও আমার সঙ্গেই দাঁড়িয়ে আছে 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে, আপনি এভাবে ঢুকতে পারেন না, এটা অন্যায়। পেছনে দাদা ভাইরাও, মানে যারা আমার পেছনে ছিলেন দিদি ভাই দাদা ভাইরা, তারাও প্রতিবাদ করছিলেন। মহিলাটা মানে এত অভদ্র অসভ্য কি বলবো, উনি ভেতরে ঢুকেও সেই মানে যেহেতু আমি প্রতিবাদটা করেছি, আমার চিৎকারে সবাই মানে বুঝতে পেরেছে, দিয়ে ওনাকে ধরেছে ঘিরে। তো ভেতরে ঢুকেও আমার সঙ্গে সেই যাতা মাতা মানে কি বলবো অসভ্য ব্যবহার যাকে বলে, হ্যাঁ। তো দিয়ে আমাকে বলছে আমি ঢুকেছি, ওই দেখুন ওই দরজা দিয়েও তো একজন ঢুকলো, যান ওনাকে বলুন গা, আমাকে বলছেন। আমি বলছি দেখুন আমি তো সবার ঠেকা নিয়ে এখানে বসে নেই, আর আমি ওই ঠেকাদারি কাজ করতে ওইখানে আসিনি, আপনি আমার সামনে দিয়ে ভেতরে এইভাবে প্রবেশ করছেন, আমার চোখে পড়েছে, তাই আমি প্রতিবাদটা করলাম। বলছে ও আপনি কারো ঠেকা নিয়ে বসে নেই, তাহলে আমার ঠেকা নিয়ে বসে আছেন আপনি। হ্যাঁ, যাতা মাতা মানে কি বলবো, মানে সভ্যতার লেশ মাত্র নেই ওনার ভেতরে, যে কী করে লোকের সঙ্গে কথা বলতে হয়। এতগুলো লোক যে ওনাকে বলছে, হ্যাঁ, তো সবার সঙ্গে তো পারছি না, আমাকে ঘিরে ধরেছে। তো বিশ্বাস করো, আমি ওখানে পুজো দিতে গিয়েছি আমার মনের শান্তির জন্য। বিশ্বাস করুন, এই সব ব্যক্তিদের সঙ্গে মানে কথা বলতেও আমার ভীষণ রুচিতে বাধে। আমার শিক্ষাটা অতটাও মানে ছোট নয়, হ্যাঁ। তো কালকে আমি কেন যে মাথা গরম করে ফেললাম, আর ওনার মানে উনি যেরকম নিচ, আমিও নিজেকে ওই নিচেই নামালাম, আমি বুঝতে পারছি না। আমার কালকে থেকে ভীষণ মনটা খারাপ হয়ে আছে। আমি পুজো দিতে গিয়েছিলাম ভাই, একটু শান্তির জায়গা তো ওটা, আমি তো সেটাই জানি, কিন্তু মানে উনি আমাকে বাধ্য করলেন। আমি যদি ওই কাজটা করতাম, আমাকে যদি উল্টো দিকের কেউ বলতো না যে দিদি আপনি অন্যায়ভাবে ঢুকে যাচ্ছেন, আমি না তার দিকে, বিশ্বাস করো বন্ধুরা, চোখ তুলে দুবার তাকিয়ে যে কথা বলবো, যে ঝগড়া করা তো অনেক দূরের কথা, বা তার সঙ্গে মানে তার প্রতিবাদ করবো সেটা তো অনেক পরের কথা। আমি চোখ লজ্জায় মানে চক্ষু লজ্জায় তার দিকে ফিরে তাকাতেও পারতাম না। কিন্তু উনি এতটাই নির্লজ্জ, ভেতরে ঢুকেও মানে পুরোহিত মশাই নাম গোত্র ধরে ধরে পুজো দিচ্ছেন এক এক করে। প্রচুর ভক্তের সমাগম হয়েছে, মানে ভেতরে ঢুকেও ওনার শান্তি নেই। পুরোহিত মশাই তো সবার নাম গোত্র ধরে ধরে ওখানে পুজো দিচ্ছিলেন, খুব সুন্দরভাবে মানে ওখানে পুজো হচ্ছিল। ওনার ওখানে গিয়েও তাড়া, উনি তাড়াতাড়ি করে ডালা দিচ্ছেন, এই নিন, এই নিন, এই নিন, আমার নাম এই, আমার গোত্র এই। হ্যাঁ, পুরোহিত মশাই যতবার বলছেন দাঁড়ান, আমি এক এক করে সবার, মানে সেখানেও মানে অসভ্যতম ওনার তাড়া। অত তাড়া যখন ভাই, তাহলে ওই সব জায়গায় না যাওয়াই তো ভালো। ওইখানে একটা মন্দির, একটা ঠাকুরের কাছে যাচ্ছি, আমি একটু দীর্ঘ দীর্ঘ সময় নাই দিতে পারি, আমার কাজ থাকতে পারে অন্যান্য, একটু সময় নিয়ে গিয়ে ওখানে ভক্তি ভরে একটু পুজো দিব বা ওখানে একটু দাঁড়াবো, দেখবো, সেই সব নেই। মানে দায়সারাভাবে আমি যাচ্ছি, নামগোত্র বলছি, তাড়াতাড়ি করে যাব, আসবো, বাড়ির আমার এই কাজ আছে, ওই কাজ আছে। তাহলে ভাই বাড়ির এই কাজ, ওই কাজ, সেই কাজ, সেই কাজই করো। তাহলে ওই সব জায়গায় গিয়ে নিজে তো মানে কি বলবো, নিজের তো মানে লজ্জাবোধ নেই, মানে কি বলবো, মহিলার ন্যূনতম মানে শিক্ষাবোধটুকুও নেই, রুচিবোধটুকুও নেই। তো আমি কেন যে ওনার সঙ্গে মুখ লাগতে গেলাম, আমার সেটা ভেবেই এখন নিজেকেই ভীষণ মানে ছোটো মনে হচ্ছে, ঘেন্না লাগছে। বিশ্বাস করো বন্ধুরা, মাথাটা আমার কালকে যে কেন হঠাৎ করে গরম হয়ে গেল। এই জিনিসটা কিন্তু যে কালকে হয়েছে তা নয়, এরকম প্রায় মন্দিরে অনেক জায়গায় পুজো দিতে গেলে অনেকে থাকে, এই আর পাচ্ছি না দাঁড়াতে, হাঁটু ব্যথা করছে, কোমর ব্যথা করছে, এরকম মিথ্যাচার করেও অনেকে আমি দেখেছি ঢুকতে। কিন্তু আমি কোনো দিন কোনো প্রতিবাদ করিনি। কালকে আমি না প্রতিবাদ করে থাকতে পারলাম না, জানি না আমি ভুল করেছি না ঠিক করেছি, আর কেনই বা তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটাও জানি না। আমি যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আর কি বলবো, আর কিছু বলার নেই। আমার মনটা সত্যিই কালকে থেকে খুব খারাপ হয়ে আছে। আমি গিয়েছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, হয়ে গেল আর একটা। কেন যে মাথাটা গরম করলাম আমি নিজেও বুঝতে পারছি না।